নমস্কার সবাইকে। আর আমি এখন বাজে এখন 7:45, আর আমি উঠে আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। কাল তো মাল দিতে যেতে পারিনি, এখন এই মালটা আমার দিতে যেতে হবে। বাইরে হচ্ছে দেখুন কি জোরে জোরে বৃষ্টি পড়ছে বাইরে, কিন্তু আর নেই। কালকে রাতে যাইনি বৃষ্টির জন্য, সন্ধ্যা হয়ে গেছে, এখন যেতেই হবে। তো এই যে উঠলাম, উঠেই একটু জল খাবো, পাখিকে খেতে দেবো, বেরিয়ে যাবো। তো চলুন তাড়াতাড়ি করে এইগুলো করে নিই, তারপর বেরিয়ে যাই।
তো এই যে আমি তাড়াতাড়ি করে পর্দাটা খুলে পাখিকে বিস্কুট খেতে দিয়ে নিলাম, আর একটু চিনি ছিল আর বাতাসে ছিল সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ময়লার বালতিটা বার করে আর এই যে আমি তাড়াতাড়ি করে রেনকোট পরে নিচ্ছি। রেনকোটটা ওপরে ছিল বলে তাই জন্য এখান থেকেই পরে নিলাম। পরে আমি এই যে বেরিয়ে গেলাম।
তো এই যে পুরো ভিজে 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 বাইরে এত বৃষ্টি পড়ছে, আবার আমাকে বিকালে যেতে হবে। এই এখন মালটা দিয়ে এলাম, করে রাখবে, বিকালে যাব। কালকে সকাল 10টার মধ্যে আমার যেভাবে হোক মাল পৌঁছাতে হবে। কাল তুফান হলেও আমার মাল দিতে যেতে হবে। তো কী করা যাবে, চলুন উপরে যাই, লিফটটা আসছে না। উফ।
এই যে ঘরে এসে আমি জামা কাপড়টা ছেড়ে নিয়ে আর এই যে বাসি কাজগুলো সব সেরে নিচ্ছি। তো এই যে আমি বিছান টিছান তুলে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। তারপরে এই যে ঘরটার মুছে আমি সামনে চলে গেলাম। তো আমি মানে একটা কথা বলি যে মানে পেট না থাকলে আমি কখনো বুঝতেই পারতাম না পেটের কি জ্বালা। আর এই অবস্থাতেও বৃষ্টির মধ্যেও আমাকে মাল দিতে যেতে হচ্ছে, না হলে তো আর যেতাম না যদি পেটটা না থাকতো। তাই ভাবি কত মানুষের দায় দায়িত্ব, মানুষ কত পরিশ্রম করে, কাজ বাজ করে, কত লোক এরকম সুইগি এতে যারা ডেলিভারি করে তারাও তো করে না। তো এই যে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে টিফিন করতে চলে এসেছি। তো টিফিনে আজকে গোলা রুটি আর কালকের ওই বেগুন ভাজা ছিল, তো ওটা খেয়ে দিয়ে নিয়ে আমি এই যে কাজে বসে গেছি। তো এই যে একটা মাল করলাম, এই যে আর একটা মাল করলাম, দুটো মাল করার পর আমি রান্না করতে এসেছি। তো রান্না বলতে আজকে কুমড়োটা বললাম তো যে খুব ভালো খেতে, তাই জন্য কুমড়োটা আজকে ভাজা করেছি। তো এই যে কুমড়ো ভাজা আর পাবদা মাছের ঝাল করেছি, আর কিছুই রান্না করিনি। তো মশলা বাটারও টাইম ছিল না, তাই জন্য আজকে কী করেছি, পেস্ট মশলা দিয়ে রান্না করে নিয়েছি। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আর এই যে আমি আর একটা মাল করতে বসেছি। এটা একটা চুড়িদারের প্যান্ট ছিল, তো এই প্যান্টটা করার পরে আমি এই যে চুড়িদারটা ধরেছি, মানে ওপরের কুর্তিটা। তো এইটা করতে করতে প্রায় বেজে গেছে আজকে 3:45। তো তারপরে গিয়ে আমি একটু শুয়ে পড়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিও দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।